প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি clinface gel ক্রিমের রিভিউ নিয়ে। এই ক্রিমটি সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কিসের জন্য ব্যবহার হয় এই ক্রিম, কিভাবে ব্যবহার করবেন, যাদের জন্য এই ঔষধটি ব্যবহার করা যাবে না এবং এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং দাম, এ সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটিতে বিস্তারিত জানাবো। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে আজকে আমি যে ক্রিমটি দেখাচ্ছি, এই ক্রিমটি আপনাদের ব্রণের জন্য ভালো কাজ করে এবং এই ক্রিমটির ভেতরে আরও যেসব উপাদান এবং যেসব কাজ করে থাকে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই ক্রিমটি এই ক্রিমটিতে রয়েছে লিকোটিসেনিয়াম, অ্যান্টিবায়োটিক, ক্লোরোজিয়াম এবং ফসফরাসের একটি রেটিনয়েড ডেন্ট্রিক্সড, যা সংমিশ্রণে তৈরি। ক্লিনোডাইসিনস এবং ব্যাকটেরিয়ার ফাইভ জিরো পয়েন্ট ফাইভ এবং রাইসি বাইরোসিনসাম এবং ইউনিটের সাথে যুক্ত হয় প্রোপাইডল রূপান্তরিত, যা বাধা প্রদান করে পোটেনশিয়াল শিকলের বৃদ্ধি ব্যবহার করে, ফলে ব্যাকটেরিয়া প্রোটোনিয়াম এবং সংশোধনের বন্ধ করে দেয়। এছাড়াও টেট্রোনিয়াস এবং ফুলকলি অ্যাপ্রোথেলিয়াস কোষের সংক্রমণীয় বাড়িয়ে দেয় এবং টার্নওভার বাড়ানোর মাধ্যমে কমডেন্ট বের করে দেয়। এই ক্রিমটির মাত্রা ও সেবন বিধি: ঘুমানোর আগে সাবান ও মৃদু গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। হাতের তালুর সাহায্যে জেল নিয়ে মুখের ত্বকের আলগা করে লাগাতে হবে। সকালে মুখ ত্বক জেল প্রয়োগ করে সানস্ক্রিন ক্রিম লাগাতে হবে। সারাদিন দু থেকে তিনবারের বেশি মুখ ধোয়া উচিত নয় এবং সানস্ক্রিন ক্রিম প্রয়োজন অনুসারে ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে বারো বছর বয়সে কম বয়সী শিশুদের ক্ষেত্রে ক্লিন্ডামাইসিন এবং ট্রেটোনিয়াস জেল এবং ব্যবহারের নিরাপত্তা ও কার্যাবলী এখনও প্রতিষ্ঠিত হয়নি। ঔষধের মিথস্ক্রিয়া: ত্বকে ব্যবহার তীব্র শুষ্কতা এবং ভূমিকা রয়েছে যে সাবান, ক্লিনার্স এবং বিভিন্ন প্রসাধনী সামগ্রিক এবং অধিক গুরুত্বপূর্ণ অ্যালকোহলীয় সমগ্র ইত্যাদির সাথে একত্রে ব্যবহারের বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। এতে বোঝা যাচ্ছে আপনারা সাবান অথবা ফেসওয়াশ ব্যবহার করার পরে ব্যবহার করতে পারেন এবং বেশি পরিমাণে যেসব সাবানে ক্ষার অথবা অ্যালকোহল প্রয়োজনীয় রয়েছে সে সকল কিছুতে ব্যবহারের ক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না। এছাড়াও এই নিউরোমাসকুলার এবং ঔষধের সাথে ক্রিনোডাইসিসের ক্ষেত্রে ব্যবহার নিউরোমাসকুলার এবং ঔষধের কার্যক্রম ক্ষমতা বৃদ্ধি পায়, এতে করে ব্যবহারের সময় বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। প্রতিনির্দেশনা: যাদের ক্লিন্ডামাইসিন এবং ট্রিটিনয়েসিস অথবা জেল এর উপস্থিতি যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া: ইরাথোমেথন, চুলকানি, ন্যাসোফ্রোজাইনাইটিস এবং ত্বকের শুষ্কতা, শুষ্ক কাশি অথবা সাইনোটেসিয়াস ও ডায়রিয়াও হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। ত্বকীয় ক্লিনোডাইসিস এবং ট্রেটোনাইটিস এবং মাতৃদুগ্ধে নিঃসৃত হওয়ার কোনো পরীক্ষামূলক প্রমাণ পাওয়া যায়নি। এতবত স্তন্যকারী মায়েদের ক্ষেত্রে ক্লিনোডাইমাইসিস এবং ট্রেটোনাইসিস ব্যবহারে বিশেষ সতর্ক অবলম্বন করতে হবে। সতর্কতা: নাক, ঠোঁট, কান ও ক্ষতস্থানে ক্লিনোডাইটোমাইসিস ও ট্রেইনোসিস জেল ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ এই ক্রিমটি আপনারা কোনো ক্ষতস্থান বা ঠোঁট অথবা কান বা নখ বা চোখের আশেপাশে এটি ব্যবহার করবেন না। জেলটি প্রয়োগের ক্ষেত্রে সূর্যের আলো থেকে দূরে রাখবেন। এছাড়াও আমি আপনাদেরকে সতর্কমূলকভাবে বলতে চাই, প্রত্যেকটা ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো এছাড়াও আপনারা প্রত্যেকটা ক্রিম বা ঔষধ ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটা ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং আপনার ত্বকের জন্য কোনটি প্রয়োজনীয় এবং কোন ক্রিমটি আপনার জন্য ভালো হবে তা এই বিষয়টি আগে আপনারা একজন ভালো ডক্টরের সঙ্গে পরামর্শ করে ব্যবহার করবেন। এছাড়াও প্রত্যেকটা ক্রিম অবশ্যই আলো ও আর্দ্রতা থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন এবং প্রত্যেকটা ঔষধ আপনারা শিশুদের নাগালের বাইরে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।